যখন ডিসপ্লে লাইটটাকে জ্বালিয়ে দিচ্ছি তখন কিন্তু অ্যাম্পিয়ার কত নিচ্ছে, জিরো সিক্স। আর যখন ডিসপ্লে লাইটটা অফ হয়ে যাচ্ছে, অর্থাৎ মোবাইলটা যখন স্লিপ মোডে চলে যাচ্ছে, তখন এখানে কোনো প্রকার অ্যাম্পিয়ার নিচ্ছে না। এখন একটা কথা মনে রাখবেন, আপনি যত প্র্যাকটিক্যাল দেখবেন ততই কিন্তু ভালো কাজ করতে পারবেন। প্র্যাকটিক্যালের বিকল্প অন্য কিছু হতে পারে না। থিওরি তো অবশ্যই দরকার আছে, থিওরির সাথে সাথে আমাদের কি দরকার আছে, প্র্যাকটিক্যাল দরকার আছে। আমি খাতা কলমে লিখে দিলাম, যাও বাড়িতে গিয়ে পড়ালেখা শুরু করে দাও, হইল বিষয়টা? হ্যাঁ, খাতা কলম তো অবশ্যই দরকার আছে, কিছু সূত্র তো অবশ্যই আমাদের মুখস্থ করতে হয়, তাই না? কিন্তু প্র্যাকটিক্যাল বিষয়টা কি হয়, প্র্যাকটিক্যাল বিষয়টা আমাদের মাথার ভিতরে ভালো করে গেঁথে যায়। আর খাতা কলমে আমরা যেগুলো মুখস্থ করার প্রয়োজন হয়, আমরা দেখা যায় যে ওই মুখস্থ করার বিষয়গুলো আমরা মুখস্থ করি, তাই না? তো চলেন এখন আমরা একটা প্র্যাকটিক্যাল দেখবো। সবাই প্রস্তুত আমরা? এটা Samsung M zero two five F, এই মোবাইলটা এক টেকনিশিয়ান ভাই আমাদের কাছে পাঠিয়েছে। মোবাইলটা চার্জ হয় না, কি হয় না? চার্জে লাগালে চার্জারের যে ইন্ডিকেটরটা আসে এটা আপ ডাউন করে। কথাটা বুঝেন না মনে হয়? যখন চার্জে লাগানো হয় চার্জারের ইন্ডিকেটরটা আসা যাওয়া করে, অর্থাৎ চার্জ হয় না। এরকম সমস্যা আমাদের কাছে আসে না? তো ওই টেকনিশিয়ান ভাইয়ের কথা মতো উনি চার্জিং আইসিতে একটু রিহট করছে, সিপিইউতে একটু রিহট করছে, কিন্তু কাজ হয় নাই। তো আমাকে বলছে যে ভাইজান, আমার মনে হয় এই মোবাইলে চার্জিং আইসিটা পাল্টানো লাগবো, আমার কাছে তো চার্জিং আইসি নাই, আপনি যদি একটা চার্জিং আইসি পাল্টিয়ে দিতেন। কথা বুঝতে পারছেন? তাহলে কিসের জন্য পাঠানো হয়েছে? চার্জিং আইসি পাল্টানোর জন্য পাঠানো হয়েছে। যাই হোক, আমি একটা নির্দিষ্ট একটা বিল করে নিয়েছি। এখন যেহেতু আমরা এটা চেকিং করি নাই, তাহলে আমরা বলতে পারি না এটা চার্জিং আইসি সমস্যা নাকি আদার্স অন্য কোনো সমস্যা। ওই টেকনিশিয়ান বলেছে চার্জিং আইসি সমস্যা, তাই তো? কারণ আমরা পর্যবেক্ষণ করে দেখবো আসলে কি চার্জিং আইসিতে সমস্যা না অন্য কোনো সমস্যা আছে। প্রথমত আমরা একটু মোবাইলটা চার্জে লাগিয়ে দেখবো। মোবাইলটা কিন্তু আপাতত চালু আছে, হ্যাঁ, খেয়াল করবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু ব্রাইটনেস বাড়িয়ে দিলাম। চলেন আমরা প্রথমে মোবাইলটা চার্জে লাগিয়ে দেখব যে চার্জ হয় কিনা, ঠিক আছে? খেয়াল করবেন, আমি একটু লাইটটা অফ করে দিলাম যাতে আমাদের মোবাইলের এলসিডিটা একটু ক্লিয়ার যাতে দেখা যায়। আপনারা একটু খেয়াল করেন। আচ্ছা, আমি মাইক্রোস্কোপে দেখাচ্ছি আপনাদের। এই লাইটটা অফ করে দিচ্ছি, তাহলে আরো ক্লিয়ার দেখা যাবে। এবার আপনারা খেয়াল করেন, চার্জিং ইন্ডিকেটরটা কি আপ ডাউন করছে না?
মোবাইলটা চার্জে লাগানো হয়েছে, মোবাইলটা কিন্তু চার্জে লাগানো হয়েছে। আমি টেবিল লাইট জ্বালালাম না, টেবিল লাইট জ্বালালে বিষয়টা কি ক্লিয়ার দেখা যায় না। আমি আবারও মোবাইলটা চার্জে লাগালাম। চার্জে লাগানোর পর খেয়াল করেন, চার্জিংয়ের মাইক্রোস্কোপে দেখাচ্ছি, লক্ষ্য করেন, দেখা যায় ইন্ডিকেটর আপ ডাউন করছে, অর্থাৎ চার্জে লাগালে ইন্ডিকেটরটা আসছে এবং যাচ্ছে, তার মানে কি মোবাইল চার্জ হচ্ছে। আচ্ছা, আমরা যদি একটু উপর থেকে টান দিই, কোনো টেম্পারেচার প্রবলেম বা এরকম কোনো মেসেজ দেখায় কিনা আমরা সেই বিষয়টাও দেখতে পারবো। এখানে একটা লেখা আসছে, দেখেন Charging stopped আছে না? কি লেখা আসছে? Charging stop, দেখা যায় ক্লিয়ার? খেয়াল করেন, Charging stopped. তো এই যে চার্জিং দেখছেন তো আপনারা লেখাটা, আমি আবারও দেখাই, এই যে Charging stopped, ঠিক আছে? তো এই যে Charging stopped লেখাটা আসলো, এই Charging stopped লেখাটা কেন আসে? বিভিন্ন কারণে হতে পারে। হতে পারে চার্জিং এর লাইনে কোনো প্রবলেম আছে, হতে পারে চার্জিং লাইনে কোনো শর্টেজ আছে, তখন এরকম ধরনের Charging stopped সমস্যা আসতে পারে। কথা কি বুঝাইতে পারছি? কখনো কখনো আপনার মোবাইলের চার্জিং এর লজিকে যদি প্রবলেম থাকে, চার্জিং লজিক আমরা বুঝি, অর্থাৎ সাববোর্ড, আমাদের মোবাইলের সাববোর্ডে যদি প্রবলেম থাকে, চার্জিং লজিক, এই যে চার্জিং মোবাইলের সার্কিটের মধ্যে যে সাববোর্ড থাকে, যদি সাববোর্ডের মধ্যে কোনো প্রবলেম হয় তাইলেও এরকম প্রবলেম হতে পারে। প্রবলেম আমরা মোবাইলটাকে প্রথমে খুলে নিব। খোলার আগে আরেকটা বিষয় খেয়াল করতে হবে আমাদের, যে অ্যাম্পিয়ার কত নেয়। কথা বুঝেন নাই? আমরা জাস্ট দেখলাম Charging stopped লেখা আছে। দেখুন এখানে আরেকটা বিষয় খেয়াল করেন, আমরা অলরেডি এখানে একটু অপেক্ষা করার পর, অর্থাৎ আমরা একটু অপেক্ষা করেছি, অপেক্ষা করার পর দেখলাম যে এখানে চার্জিং পার্সেন্টেজটা না বেড়ে উল্টো কমে গেছে। খেয়াল করেন কত? এক পার্সেন্ট। ভাবলাম যে একটু অপেক্ষা করি যে আসলে এরকম দেখালেও চার্জিং পার্সেন্টেজটা বাড়ে কিনা, উল্টা না বেড়ে চার্জটা কি কমে গেছে, অর্থাৎ চার্জ কি জমা হচ্ছে। তার মানে আমাদের কাছে এরকম আজব সমস্যা আসতে পারে না। চার্জে লাগালে চার্জ বাড়ার কথা, কিন্তু আমরা চার্জে লাগাইছি, মোবাইলের চার্জ কি কমে যাচ্ছে। কথা কি বুঝাইতে পারছি? এখন আমরা কি করব, অ্যাম্পিয়ার চেকার একটু লক্ষ্য করব যে অ্যাম্পিয়ার কত নিচ্ছে। কথাটা মনে হয় বুঝেন না কেউ। আমরা যখন মোবাইলটা চার্জে লাগাচ্ছি, এই যে কত অ্যাম্পিয়ার নিচ্ছে, জিরো সিক্স অ্যাম্পিয়ার নিচ্ছে। আপনারা একটু ক্যামেরাতে দেখেন, ওই যে ওইটা দিয়ে দেখা যায় কত নিচ্ছে, আবারও দেখেন, এখন মোবাইলের ডিসপ্লে লাইট কিন্তু বন্ধ হয়ে গেছে, কথা বুঝছেন কিন্তু? ডিসপ্লে আলো জ্বলছে, কত অ্যাম্পিয়ার নিচ্ছে? Zero six, zero six. Display আলোটা বন্ধ করে দিলাম, এই ডিসপ্লে আলোটা বন্ধ করে দিলাম, নেয় কোন অ্যাম্পিয়ার? খেয়াল করবেন, এটা একটু যদি ইয়ে হয়ে যায় ক্লিয়ার করবেন। আমি আবারও ডিসপ্লে লাইটটাকে জ্বালাই দিলাম, দেখেন যখন ডিসপ্লে লাইটটাকে জ্বালিয়ে দিচ্ছি তখন কিন্তু অ্যাম্পিয়ার কত নিচ্ছে? Zero six. আর যখন ডিসপ্লে লাইটটা অফ হয়ে যাচ্ছে, অর্থাৎ মোবাইলটা যখন স্লিপ মোডে চলে যাচ্ছে, তখন এখানে কোনো প্রকার অ্যাম্পিয়ার নিচ্ছে না। এখন মোবাইলটা স্লিপ মোডে চলে গেছে না, একটু লাইটটা দিয়েই দিতে হবে। দেখেন আমি টেবিল লাইটটা জ্বালিয়ে দিলাম, এখন খেয়াল করেন এখন কত নিচ্ছে? Zero point one ampere, zero point one. এখন দেখেন জিরো পয়েন্ট জিরো, অর্থাৎ অ্যাম্পিয়ার নিচ্ছেই না, মোবাইলটা আছে স্লিপ মোডে। এখন আমি অন অফ কিতে প্রেস করলাম, মোবাইলের ডিসপ্লে আসলো জিরো সিক্স অ্যাম্পিয়ার নিচ্ছে। আমি মনে হয় কথাটা বুঝাইতে পারছি। অর্থাৎ যখন আমরা মোবাইলের ডিসপ্লেটাকে অন করে দিচ্ছি, অর্থাৎ মোবাইলটাকে যখন চালু করার চেষ্টা করছি বা স্লিপ মোড থেকে যখন অন করছি, তখন জিরো সিক্স অ্যাম্পিয়ার নিচ্ছে। যখন মোবাইলটা কি করছে, স্লিপ মোডে চলে যাচ্ছে, তখন আর কোনো প্রকার অ্যাম্পিয়ার নিচ্ছে না। কথাটা বুঝে আসেন এখানে? যখন আমরা মোবাইলটা রান করি তখন ডিসপ্লেতে লাইট জ্বলে ওঠে, আরও কিছু সিস্টেম রান হয়, তখন অ্যাম্পিয়ার নেয়। যখন স্লিপ মোডে চলে যায়, আমাদের মোবাইলের সিস্টেমগুলো কি স্লিপে চলে যায়। যদি সিম লাগানো থাকে সেক্ষেত্রে সিম অ্যাক্টিভ থাকে, অর্থাৎ নেটওয়ার্ক সেকশন কাজ করতে থাকে। তো আপাতত তো সিম লাগানো নাই, যদি সিম লাগানো নাই তার মানে নেটওয়ার্ক সেকশনও কি কাজ করছে না। কথাটা বুঝবেন কিন্তু, বুঝতেছেন? তো এখন আমরা স্লিপ মোডে যাচ্ছি, ডিসপ্লে অফ হয়ে যাচ্ছে, আর ডিসপ্লে অফ হয়ে গেলে কোনো অ্যাম্পিয়ার নিচ্ছে না। তো এখন আমরা কি করবো? মোবাইলটা খুলে ফেলবো। মোবাইলটা খুলে কি করবো? চার্জিং আইসি পরিবর্তন করে ফেলবো? না, আগে আমাকে এই চার্জিং আইসিটা ঠিক আছে, আগে বেসিক যে বিষয় আছে, অর্থাৎ চার্জিং এর যে বেসিক বিষয় আছে ওইটা চেক করতে হবে। চার্জিং পোর্ট চেক করতে হবে, চার্জিং এর লজিক চেক করতে হবে, বিটিবি কানেক্টর চেক করতে হবে, ঠিক না ভাই? ঠিক। এখন আসেন, আপনি যদি আপনার কাছে যদি চার্জিং এর লজিক থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে চার্জিং পোর্ট পরিবর্তন করা দরকার কি? আপনি আগে লজিকটা পরিবর্তন করে দেখেন, এরপরে বিটিবি ফ্লাক্স রেবন চেক করেন, এরপরে আপনি চার্জিং এরিয়াতে যান। অর্থাৎ একটা মোবাইলের চার্জিং সমস্যা হলে ফার্স্ট টাইম আপনাকে কি করতে হবে? চার্জিং এর বেসিক বিষয়টাকে চেক করতে হবে। কথা ঠিক না ভাই? ঠিক। এবার আমি এই মোবাইলটাকে খুলে ফেলবো, অফ করে দিব। একটা মোবাইল খোলার আগে অবশ্যই এই মোবাইলটা সুইচ অফ করে নেওয়া অত্যন্তই জরুরি।
মোবাইলটা খুলতে খুলতে আরেকটা কথা না বললেই নয়, আমাদেরকে মাঝে মধ্যে অনেকেই কমেন্ট করে যে ভাই আপনাদের কাছে কি শুধু টেকনিশিয়ানের কাজই বেশি আসে? জি, আমাদের কাছে বেশিরভাগই যারা মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ করে তারাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কাজ পাঠিয়ে থাকে, ঠিক না ভাই? ঠিক। আপনারা তো এ পর্যন্ত এই কোর্স চলাকালীন সময়ে অনেকগুলো কুরিয়ার বক্স আসতে দেখছেন। এই কুরিয়ার বক্সের মধ্যে ম্যাক্সিমাম কুরিয়ার করা মোবাইল হচ্ছে টেকনিশিয়ানের, সাধারণ গ্রাহকের। কারণ সাধারণ গ্রাহক এত দূরে ভয়ে পাঠাতে চায় না, না জানি ওনার মোবাইল রেখে দেয়, না জানি মোবাইলটা সমস্যা হয়ে যায়, এই চিন্তা করে ওনারা পাঠাতে চায় না। কিন্তু একজন টেকনিশিয়ানের সাহস কিন্তু একজন সাধারণ গ্রাহক থেকে অনেক বেশি, আসে জেনে শুনেই পাঠায়, তাই না? তা আমাদের কাছে বেশিরভাগই টেকনিশিয়ানের কাজগুলো বেশি আসে। গত সপ্তাহে একজন ভাই কমেন্ট করেছে, ভাই আপনি খালি ভিডিও দিলেই বলেন এক টেকনিশিয়ানের সেট, এক টেকনি, আরে ভাই আমাদের কাছে আসি তো টেকনিশিয়ানের সেট, তাই না? এটার মধ্যে স্ক্রু একদম নাই বললেই চলে, অল্প কয়েকটা স্ক্রু আছে। ওকে, মোবাইলটা পরিপূর্ণভাবে খুলে নিলাম। তবে এখানে আরেকটা বিষয় আমরা দেখে নিতে পারি, আমরা তো মোবাইলের চালু অবস্থায় দেখে যে চার্জিং কি stop দেখাচ্ছে, তাই না? আবার চার্জ না বেড়ে উল্টো কি কমে যাচ্ছে। তা আমরা একটা মোবাইলটাকে বন্ধ করে, মোবাইলটা কি করে, মোবাইলটা বন্ধ করে একবার দেখে নেওয়া কি জরুরি না? ঠিক না ভাই? ঠিক। তা আমরা মোবাইলটাকে বন্ধ করে পুনরায় চার্জে লাগাবো। কথা কি বুঝাইতে পারছি সবাইকে? মোবাইলটা চার্জে লাগালাম, খেয়াল করেন কত, এই লাইটটা বন্ধ করে দেই, কত অ্যাম্পিয়ার নিচ্ছে, কত নিচ্ছে, zero point four, zero point five. আগে আমরা অ্যাম্পিয়ারটা চেক করি, জিরো পয়েন্ট ওয়ান। আর এখানে একটা কি চিহ্ন আসছে বুঝতে পারছেন তো? Temperature problem. কি প্রবলেম আমরা দেখাচ্ছি, কিন্তু আগে অ্যাম্পিয়ার, এই যে আপনার সিক্স ফুটটা খেয়াল করেন কত অ্যাম্পিয়ার নিচ্ছে, জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার নিচ্ছে। এবার আপনি ডিসপ্লেতে খেয়াল করেন, দেখা যায় কি problem? টেম্পারেচার। কি problem? টেম্পারেচার problem দেখাচ্ছে। অর্থাৎ মোবাইলের চার্জিং টেম্পারেচারিং যে প্রবলেমগুলো আছে, টেম্পারেচার হাই, টেম্পারেচার ল, এরকম যে প্রবলেমগুলো আছে ওই প্রবলেমগুলো এটাতে ফেস করতেছি আমরা, তাই না? তো এখানে আপনি দেখেন এই চিহ্নটা আসার পরে এখানে অ্যাম্পিয়ার নিচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। কত অ্যাম্পিয়ার নিচ্ছে? এই দেখেন,
জি স্যার, জিরো পয়েন্ট ওয়ান।
দেখা যায় কত নিচ্ছে? Zero point one. এখানে মজার বিষয় হচ্ছে যদি ব্যাটারি ইন্ডিকেটরটা না আসতো, ব্যাটারি ইন্ডিকেটর তো শো করছে না, যদি ব্যাটারি ইন্ডিকেটর না আসতো আর মোবাইলটা চার্জে লাগানোর পর মোবাইলটা ডেড কন্ডিশনে আছে মনে করেন, ব্যাটারি মোবাইলে চার্জে লাগানোর পর জিরো ওয়ান জিরো টু এইরকম অ্যাম্পিয়ার নিচ্ছে, এরকম যদি হয় ডেড কন্ডিশন আছে, সেক্ষেত্রে সিপিইউতে প্রবলেম হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কথাটা বুঝে আসে না কেন? আমি আবারও পুনরায় বলছি, একটা মোবাইল চার্জে লাগাইছেন, চার্জে লাগানোর পর zero one zero two ampere নিচ্ছে, আপ ডাউন করছে, zero one zero two zero one zero two এরকম আপ ডাউন করছে, মোবাইলটা ডেড অবস্থায় আছে। সেক্ষেত্রে আমরা যেটা অনুমান করি সেটা হচ্ছে যে সিপিইউ থেকে প্রবলেম হওয়ার সম্ভাবনা বেশি। কথা কি বুঝে আসছে? যখন জিরো সিক্স নেয়, এটা জিরো সিক্স নিছিল না, আর জিরো সিক্স নিলে বেশিরভাগ ক্ষেত্রে ইএমএমসি থেকে প্রবলেম হওয়ার চান্স বেশি। আবার এখানে কথা আছে, জিরো সিক্স নিলে কিন্তু আবার বিআরইজি ভোল্টেজ লাইনগুলো শর্ট হতে পারে, অর্থাৎ পাওয়ার আইসির আউটপুটেও শর্ট থাকতে পারে। আমরা সিক্স ফুট নিয়ে কিন্তু লম্বা চড়া ক্লাস করবো, অর্থাৎ একটা ডেড মোবাইল রিপেয়ারের ক্ষেত্রে এই যে সিক্স ফুটের যে চেকারগুলো আছে, অ্যাম্পিয়ার চেকারগুলো, এগুলোর গুরুত্ব অপরিসীম। এটা যে অ্যাম্পিয়ার চেকিং সিস্টেমটা, এটা যদি আপনার ভালো করে আয়ত্তে আসে, মোটামুটি ফিফটি সিক্সটি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মোবাইলের সমস্যার সমাধান আপনি অনুমান করে ধরে নিতে পারবেন। কথা কি বোঝাইতে পারছি? তো এখন আসেন, যেহেতু এটা টেম্পারেচারিং প্রবলেম দেখাচ্ছে, আমরা ফার্স্ট টাইম কি করব, চার্জিং এর লজিকটা পরিবর্তন করব। প্রথমে আমরা চার্জিং পোর্টটাকে পরিবর্তন করে নিতে পারি কি পারি না? চার্জিং পোর্টটা পরিবর্তন করতে পারি না। আর মনে করে চার্জিং পোর্ট পাল্টাইলাম, হইল না, তাহলে আমার চার্জিং পোর্টটা লস হয়ে গেল না? কারণ অনেক সময় কি হয় জানেন, ওই চার্জিং পোর্টের ভিতরে পানি যাওয়ার পরে এরকম প্রবলেম হতে পারে। বাচ্চারা মুখে নেয়, বাচ্চারা প্রস্রাব করে দেয়, এরপরে আপনার ওই ময়লা যায়, বৃষ্টির পানি যায়, হ্যাঁ এরকম গিয়ে পরে ঘামের পানি যায়। এখন যেহেতু অতিরিক্ত গরম, ঘামের পানি যায়, গিয়ে চার্জিং পোর্টগুলোর মধ্যে পানি যায়, এটা জং ধরে যায়, তখন এরকম প্রবলেম দেখাতে পারে। কেন কেন এরকম দেখাবে কেন? কারণ চার্জিং পোর্টের মধ্যে থার্মিস্টর লাইন থাকে আলাদা। এই যে চার্জিং এর লজিকটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে থার্মিস্টর লাইন থাকে। কি লাইন থাকে? আর থার্মিস্টরের কাজ কি আমরা সবাই জানি? এবার আমরা কি করব, চার্জিং এর লজিকটাকে পরিবর্তন করে নিব। আমাদের কাছে আদার্স চার্জিং লজিক আছে। চলেন এবার এই চার্জিং লজিকটাকে একবার পরিবর্তন করে দেখি। সেম টু সেম বোর্ডের আমাদের কাছে বোর্ডটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এটা মাদারবোর্ড সমস্যা ছিল। তো যাই হোক, আমরা এই মোবাইলের লজিকটাকে খুলে এটাতে কানেকশন করব। দেখা যায়? ওকে, কানেকশন করার পর এবার আমরা মোবাইলটাকে চার্জে লাগাবো। আমরা বন্ধ অবস্থায় চার্জে লাগাতে পারি না। কত নেয়? Zero six. এটাকে একটু উল্টিয়ে দেই, লাইটটা অফ করে দেই। কত নিচ্ছে? জিরো সিক্স নিচ্ছে, তাই না? আমরা একটু অপেক্ষা করব। নিচে কোনো অ্যাম্পিয়ার?
stop করে খেয়াল করি আমরা আমরা চার্জিং এর লজিকটা পরিবর্তন করার পর এখানে এতক্ষণ যে চার্জিং এর চার্জিং টেম্পারেচার যে প্রবলেমটা দেখাচ্ছিল, এই টেম্পারেচারের যে প্রতীকটা, যে চিহ্নটা, ওই টেম্পারেচারের চিহ্নটা কিন্তু এখন নাই। কথা বোঝেন না মনে হয়? আমরা চার্জিং লজিক পরিবর্তন করার আগে এখানে টেম্পারেচারের একটা চিহ্ন ছিল না, এখন কিন্তু টেম্পারেচারের চিহ্নটা দেখাচ্ছে না, শুধু চার্জিং এর খালি ঘরটা দেখিয়ে রেখেছে। বুঝেন না বিষয়? সবাই বুঝতে পারছেন তো কেন এরকম হলো? তো চলো মোবাইলটা একবার চালু করে চার্জ দেখি, কারণ কি চালু করে যখন আমরা চার্জ দিচ্ছিলাম তখন কিন্তু মোবাইলের মধ্যে ওই যে চার্জিং এর যে ইন্ডিকেটরটা আছে এটা একবার আসছিল একবার যাচ্ছিল, ঠিক না ভাই? ঠিক। তো আমরা এটা একটু চালু করি, চালু হচ্ছে না, ডিসকানেক্ট করে দিলাম, ব্যাটারিটা খুলে আবারও লাগালাম, চালু হচ্ছে। এবার মোবাইলটাকে চালু করে তারপরে আবার চার্জে লাগাবো, যে চার্জিং এর যে ইন্ডিকেটরটা আপ ডাউন করতো ওই আপ ডাউন সমস্যাটা গেছে কিনা। যদি ওইটা চলে যায় তাহলে চার্জিং এর যে টেম্পারেচার যে চিহ্নটা আছে এটাও আর কি আসবে না। মোবাইলটা চালু হয়েছে, এখন আমরা চার্জে লাগালাম, চার্জে লাগানোর পর একই অবস্থা, খেয়াল করেন দেখা যায় কি হচ্ছে, চার্জিং ইন্ডিকেটরটা কি আপ ডাউন করছে, ঠিক না? খেয়াল করছেন সবাই? একটু ক্লিয়ার দেখাই, এই যে একই কন্ডিশন না? তার মানে চার্জিং লজিক পরিবর্তন করার কারণে কি সমস্যার সমাধান হয়েছে? চার্জিং লজিক সমস্যা মানে পরিবর্তন করার পরেও যেহেতু সমস্যার সমাধান হয় নাই, তাইলে এবার আমাকে কি করতে হবে? কথাটা বুঝেন নাই? তাইলে আমি কি করব? নেক্সট স্টেপে আমাদের করণীয় কি? নেক্সট স্টেপে আমাদের যেটা করতে হবে, আমরা বিটিভি ফ্লাক্স এবং যেটা আছে সেটা পরিবর্তন করতে হবে। তো মজার বিষয় হলো এইটার মধ্যে যে বিটিভি কানেক্টর আছে, ওই বিটিভি কানেক্টরটা কিন্তু এলসিডি কানেক্টরের সাথে ফিক্সড করা, কথা বোঝেন না? তো এই জন্যই কিন্তু বিপত্তিটা ঘটে। অনেক সময় দেখা যায় মোবাইল পানিতে গেলে ডিসপ্লের ভিতরে পানি ঢুকে যায়, আর ডিসপ্লের ভিতরে যখন পানি ঢুকে যায় তখন এরকম প্রবলেম দেখাতে পারে। কথাটা কি বুঝে আসছে সবাই? তো আমরা আবারও চার্জে লাগালাম একটু বন্ধ অবস্থায়, দেখেন একই, এখন আছে আবার ইন্ডিকেটরটা, তাহলে সেম সমস্যা রয়ে গেল, তাই না? তো আমরা যেহেতু এই র্যাবনটা যেহেতু কিসের সাথে, ডিসপ্লের সাথে, তো আমাকে ডিসপ্লে সহ পরিবর্তন করতে হবে। ডিসপ্লে তো আমাদের কাছে অনেক সময় থাকে না, থাকে থাকে না, তো দেখে নিতে পারেন, কাস্টমার থেকে একটু সময় নেন, সময় নিয়ে দেখে নিতে পারেন। এখন আমরা কি করব, ডিসপ্লেটা পরিবর্তন না করে আরেকটা বিষয় পরিবর্তন করতে পারি, সেটা হচ্ছে যে ব্যাটারিটা একবার পরিবর্তন করে দেখতে পারি। ব্যাটারি পরিবর্তন করব, ব্যাটারি পরিবর্তন করার পর যদি না হয় সেক্ষেত্রে আমরা এলসিডি কানেক্টর চেক করব। এলসিডি কানেক্টর অর্থাৎ এই বিটিভি ফ্লাক্স র্যাবন চেক করবো। বিটিভি ফ্লাক্স র্যাবন চেক করার পর যদি বিটিভি ফ্লাক্স র্যাবন ক্লিয়ার পাই তখন আমরা চার্জিং আইসিতে চেক করব। আপনি দেখেন এখানে অলরেডি টেকনিশিয়ান কি পাঠিয়েছে কিসের জন্য, চার্জিং আইসির জন্য। দেখছেন চার্জিং আইসির এরিয়ার উপরে যে স্টিলের প্যানেলটা এটা কেটে রাখছে এবং হিটও দেওয়া হয়েছে, কথা বোঝেন নাই, হিট দেওয়া হয়েছে না, দেখেন ক্লিয়ারলি দেখা যায় চার্জিং আইসিতে হিট দেওয়া হয়েছে। তো এখন আমরা ব্যাটারিটাকে একটু পরিবর্তন করব। এখানে ব্যাটারিটা আমরা আবার মার্কেটের ব্যাটারি দেখতে পাচ্ছি। ব্যাটারি খোলার জন্য এই যে এসএস এর যে ওপেনারগুলো আছে এগুলো এড়িয়ে চলতে পারেন, এগুলো এড়িয়ে চলে আপনি প্লাস্টিকের কিছু ওপেনার আছে ওইগুলো নিতে পারেন। কথা কি বুঝাইতে পারছি? প্রয়োজন বোধে যদি এটা দিয়ে উঠাতেই হয় তখন এটার মধ্যে হিট ট্যাপ দিয়ে নেন। কোথায়? ওপেনারের মধ্যে হিট ট্যাপ দিয়ে নেন। কেন হিট ট্যাপ দিয়ে নিতে হবে কেন? কারণ আপনি যখন এটাকে আড়ি দিতে যাবেন কোনো কারণে যদি এই ব্যাটারিটা লিকেজ হয়ে যায় তাহলে কিন্তু গেছে। কথাটা বুঝাইতে পারছি? তো চলেন আমরা ব্যাটারিটাকে খুলে নিলাম। ব্যাটারিটা খোলার পর আমরা ব্যাটারি আমাদের কাছে অন্য আর একটা মোবাইলের আছে অরিজিনাল, ঠিক আছে? তো আমরা এই ব্যাটারিটাকে খুলে নেব। এখন আসেন আমরা এই এখানে আরেকটা বিষয় শিখে রাখি, সবকিছু জেনে রাখা আগ থেকেই ভালো। আমরা আগে কি কানেকশন করবো? আগে কি এলসিডি কানেক্টর, এই যে কানেক্টরগুলো দেখছেন এই কানেক্টরগুলো কানেকশন করবো না ব্যাটারি কানেক্টর করবো? আগে কানেক্টরগুলো কানেকশন করব, ঠিক না? কারণ কি আপনি কখনো ব্যাটারি লাগিয়ে কোনো কানেক্টর লাগাতে যাবেন না। আবার চার্জে লাগাই রাখছেন, চার্জে লাগাই রেখে তারপর আবার এই এলসিডি কানেক্টর লাগাইতে যায় না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। এবার আমরা মোবাইলটাকে আবারও চার্জে লাগাবো। কত নিচ্ছে? জিরো পয়েন্ট ওয়ান দেখা যায়। ওকে, ওয়ান পয়েন্ট এইট। মজার হওয়ার কিছুই নেই। চার্জ নিচ্ছে কত?
Thirty six percent. Ampere কত নিচ্ছে একটা মোবাইল? এটা কি টাইপ সি না? টাইপ সি চার্জিং বোর্ডে যে মোবাইলগুলো আছে এগুলো দেড় থেকে দুই অ্যাম্পিয়ার নেয় বা two point five, one point five থেকে টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার পর্যন্ত নেয়। তো এখানে কত নিচ্ছে? ওয়ান পয়েন্ট এইট নিচ্ছে, ওয়ান পয়েন্ট এইট নিচ্ছে না, তার মানে ঠিক আছে না? সমস্যা কি ছিল? আপনি কি বলেছিলেন? চার্জিং আইসিতে হিটও দিছেন,
জি স্যার।
তাহলে কি হইল? তাহলে আপনাকে সঠিকভাবে কাজ শেখা দরকার আছে না নাই? আর আপনি যদি এভাবে আন্দাজের উপরে কাজ করেন, আপনি এরকম আন্দাজের উপরে কাজ শিখছেন বা কাজ করেন, ইউটিউব দিকে আপনি ভাবছেন যে ইউটিউব দিকে সব কাজ করে ফেলবেন, বা ইউটিউব দিকে অনেকে আমাকে ফোন করে বলে আমার উস্তাদ হয়েছে ইউটিউব, ঠিক আছে মেনে নিলাম। তবে ইউটিউব উস্তাদ তখনই হবে যখন আপনি বেসিক কিছু হাতে কলমে জানতে পারবেন, তারপরে ইউটিউব দেখলে বুঝতে পারবেন। গেল এটা। কারণ কাজের ক্ষেত্রে অনেক সূত্র আমাদের অজানা থেকে যায়, যেগুলো ইউটিউবে অনেকে কি করে না, স্কিপ করে দেয়, পাবলিশ করে না, আছে না? হয়তো বা আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেই যেগুলো আমরা কোনো প্রকার হাইড করি না। এই যে আজকে আপনাদের সামনে ভিডিওটা আমরা করলাম, আমরা কি কোনো কিছু হাইড করছি? তো বাংলাদেশে অনেকে সবাই তো এরকম ভাবে দেয় না, দেয় সবাই এরকম। তো এখন বিষয়টা হলো, আপনি সঠিকভাবে যদি কাজটা না শিখে এই কাজে জড়াইয়া থাকতে চান যে আমি যতদিন পয়সা থাকবো এভাবেই চলবে, তাইলে আপনি বুকার রাজ্যে বসবাস করছেন।
ঠিক স্যার।
কারণ আগামী দুই তিন বছরের মধ্যে বা বছর খানেকের মধ্যে আপনার এই আন্দাজের কাজ চলবে না। কথা কি বুঝাইতে পারছি? আপনি সিঙ্গেল আইসি লাগাইতে পারেন না, সিঙ্গেল আইসি উঠাইতে পারেন না, রিভলিং করতে পারেন না, চলে আসছে ডাবল ডেকার। তাহলে আপনি সিঙ্গেলই পারেন না, আইসা পড়ছে কি ডাবল। এবার ডাবল ডেকারেরও যুগ শেষ, আইসা পড়ছে ট্রিপল ডেকার। কি ডেকার? আপনি সিঙ্গেলই জানেন না, আবার শিখতে হবে ডাবল, এরপর হচ্ছে ট্রিপল ডেকার, ঝামেলা আছে না নাই? আপনি যদি সিঙ্গেলটা শিখতে পারতেন তাহলে ডাবলটাও পারতেন, ডাবলটা পারলে আবার ট্রিপলটাও পারতেন। তা আপনি তো যুগের যুগ কি পিছিয়ে যাচ্ছেন। আপনি ভাবছেন খালি ডিসপ্লে লাগাবো আর ডিসপ্লে মানে ডিসপ্লে পাল্টায় দুশো তিনশো করে রোজগার করবো, বাস শেষ, আমার এইভাবেই দিন চলে যাবে। না, সামনে এমনও কিছু মোবাইল আসতেছে যেগুলো ডিসপ্লে সহজে ভাঙবে না। আগে যেভাবে ডিসপ্লে নষ্ট হইতো, এখন কি এত এইরকম হারে ডিসপ্লে নষ্ট হয়? একটা মোবাইল সিপিইউ রিবলিং করতে গেলে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা বিল আমরা রাখি না, দেড় হাজার টাকা তো রাখে অনেকে এখন বর্তমানে সর্বনিম্ন দেড় হাজার টাকা রাখে। তো দেড় হাজার টাকা আপনি ডিসপ্লে লাগাইয়া লাভ করতে গেলে কয়টা ডিসপ্লে লাগাইতে হবে? অন্তত পক্ষে চার পাঁচটা। এরপর তো খারাপ পড়লে গেছে, ঠিক না? আর হাতের কাজটা যদি আপনার ভালো করে জানা থাকে তাহলে কি হবে, আপনি লাভবান হবেন না? এই যে এখন মোবাইলটার সমাধান কিন্তু হয়ে গেছে। আমি কি কোনো আইসি পরিবর্তন করেছি?
এই যে চার্জ হচ্ছে, এখানে দেখেন আমি কিন্তু অলরেডি আইসি নিয়ে আসছিলাম, এটার এই যে আইসি কিন্তু নিয়ে আসছি, যেহেতু বলছে একজন টেকনিশিয়ান পাঠাইছে যেটা চার্জিং আইসি খারাপ, তাহলে উনি তো অবশ্যই পর্যবেক্ষণ করে দেখছে, হয়তো ওনার কাছে আইসি নাই, এর জন্য আমার ধারস্থ হয়েছে, এটাই ভেবে নিছি, এর জন্য আইসি নিয়ে আসলাম। এখন আইসি নিয়ে আসার পর আমি প্রথম ধাপেই ভিডিওটা শুরু করার আগে যখন অ্যাম্পিয়ার চেক করলাম তখনই কিন্তু আমি বুঝতে পেরেছি এটা হয়তো বা লজিক, ফ্লাক্স রেবন, ব্যাটারি, এই তিনটা থেকে সমস্যা হতে পারে, অথবা battery I D line, thermistor line, এগুলোতে প্রবলেম হতে পারে, অথবা চার্জিং আইসির মধ্যে যে টিএস লাইন থাকে, থার্মিস্টর লাইনগুলো থাকে বা সেন্সিং লাইনগুলো থাকে, এগুলোতে যদি শর্টেজ থাকে তাইলেও এরকম প্রবলেম হতে পারে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাইলে আপনি আমাদের এখান থেকে কাজ শিখে যাওয়ার পর কাজ করবেন আন্দাজে? হ্যাঁ, আন্দাজে কাজ করা যাবে ভাই? এই পৃথিবীতে কাজ শেখার শেষ নাই, আছে? কেউ যদি বলে যে আমি পৃথিবীর সকল কাজ জানি, তাহলে কি হবে? আমরা জ্ঞান একটা মহাসমুদ্র, জ্ঞান একটা মহাসমুদ্র, ওই মহাসমুদ্র থেকে কিছু একটা গ্রহণ করে আমরা বাকি জিন্দিগিটা কি করতে চাচ্ছি, পার করতে চাচ্ছি, তাই তো? শেষ করার আগে এখানে আরেকটু কথা বলবো, কেমন লাগে আপনাদের কাছে কাজ?
স্যার ভালো লাগে।
আপনি কোন জেলা থেকে আসছেন? দাঁড়ান, কেমন লাগে আপনাদের কাছে কাজ?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কোন জেলা থেকে আসছেন?
খুলনা জেলা থেকে, কয়রা থানা।
থানা? কয়রা, অনেক দূর, বাংলাদেশের প্রায় একদম শেষ সীমানা, তাই না?
জি স্যার। জি স্যার,
তো কেমন লাগছে আপনার কাছে কাজ শিখে?
খুবই ভালো লাগছে।
আমরা যে ক্লাস টাইম বলছিলাম বা প্র্যাকটিক্যাল কাজের কথা বলছিলাম, পাচ্ছেন এগুলো?
জি স্যার, তার থেকে বেশি পাচ্ছি যা কথা ছিল তার থেকেও।
শিওর? Thank you.